দেখতে পাচ্ছেন এই বেডটি অত্যন্ত চমৎকার মানের একটি বেড এখানে আপনারা তিনজন সুন্দর ভাবে ইষ্ট পড়তে পারবেন এখানে রয়েছে একটি পাঠান এবং এখানে রয়েছে হচ্ছে ওয়াইফাই এবং এখানে আপনারা আপনাদের জুতো গুলো গুছিয়ে রাখতে পারবেন এবং এখানে রয়েছে একটি এবং এখানে রয়েছে একটি এলইডি এবং এখানে রয়েছে একটি বেডরুম দেখতে পাচ্ছেন এই বেডরুম টিতে রয়েছে একটি বাসা এবং আছে এসি এবং এখানে রয়েছে একটি মেয়র এবং এখানে রয়েছে একটি আলমেরা আপনারা এই আলমেরাতে জামা কাপড়গুলো সুন্দরভাবে রাখতে পারবেন এবং এই রোগটির সাথে রয়েছে একটি একাচ ওয়াশ দেখতে পাচ্ছেন ওয়াশরুম রয়েছে একটি মিরর এবং এখানে আছে বেসিন এবং এখানে রয়েছে একটি হাইগো বর্ডার ওয়াশরুম ওয়াশরুম টি অত্যন্ত চমৎকার এবং ক্লিন একটি ওয়াশরুম আশা করছি আপনাদের মাঝে ভালো লেগেছে দেখতে পাচ্ছেন বেডটি অত্যন্ত চমৎকার মানের একটি বেড এখানে আপনারা সুন্দরভাবে তিনজন স্টে করতে পারবেন ইনশাআল্লাহ এবং এখানে রয়েছে আরো একটি বেডরুম দেখতে পাচ্ছেন এই বেডরুমটিতে এখানে রয়েছে একটি বেড এখানেও আপনারা তিনজন সুন্দরভাবে স্টে করতে পারবেন এবং এখানে রয়েছে একটি পাখা এবং এখানে রয়েছে একটি এসি দেখতে পাচ্ছেন এবং এখানেও একটি আলমিরা রয়েছে এবং এখানে রয়েছে পিমির এবং এখান থেকে আছে ঝাঁলা দেখতে পাচ্ছেন এই রুমটি অত্যন্ত চমৎকার মানের একটি রুম আশা করছি আপনাদের মাঝে এই রুমটিও ভালো লেগেছে এখন আমি আপনাদেরকে দেখাবো আরো একটি ওয়াশরুম সেটি হচ্ছে একটি কমন ওয়াশরুম দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একটি ওয়াশরুম রয়েছে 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 একটি একটি মিরর এবং এবং বেসিন হাই গমন এই ওয়াশরুম টি অত্যন্ত চমৎকার মানের একটি ওয়াশরুম নিট অ্যান্ড ক্লিন এবং এখানে রয়েছে একটি মেসিন এবং এখানে রয়েছে একটি ডাইনিং টেবিল এবং এই রুমটির সাথে রয়েছে একটি বেলকনিস

তিন হাজার মধ্যে পেয়ে যাবেন এবং রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত মাত্র পঁচিশশো টাকা থেকে তিন হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন এবং রান্নার জন্য এক্সট্রা পাঁচশো টাকা পে করতে হবে সেখানে আমরা গ্যাস থালা বাসন হাই ভাতের সব কিছু ইনশাআল্লাহ আমাদের হোটেল লোকেশন সুগন্ধা পয়েন্ট লং বিচ হোটেলের অপোজিট সাইডে দরিয়া বিলাস সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ সালাম আলাইকুম ওয়া বারাকাতুহু